হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকের ব্লগটা খুব ছোট একটা মিনি ব্লগ হতে চলেছে। আজকের লোকনাথ পুজো। অনেকেই হয়তো লোকনাথ পুজো সেলিব্রেট করেন নানানভাবে, বাড়িতে পুজো করেন, অনেকে ভোগ দেন। তো আমার বাড়িতেও ছোট্ট একটা লোকনাথ বাবা আছেন, তো তারই যত্ন আত্মি, তারই পুজো ছোট করে আজকে বাড়িতে আমার সাধ্য মতো যেরকম চেষ্টা করেছি করে করার চেষ্টা করেছি। আর এদিকে তো রান্নাবাড়িও করতে হবে, তার তো কোনো বিকল্প নেই। তো দেখুন কি কি রান্না হচ্ছে আজকে। আজকে একরকমভাবেই মাংস আর ভাত রান্না করেছিলাম। খুব একটা বেশি রান্না করার মন চাইছিল না, দেরিও হয়ে গেছিলো বাজার আনতে আজকে। তো একদম খুব হালকা পাতলা করে খুব চট জলদি মাংসটা রান্না করেছিলাম। নর্মালভাবে যেরকম আমরা রেগুলার বাড়িতে খুব তাড়াতাড়ি করে করি, সেরকমভাবে মশলা ম্যারিনেট করে রেখে পেঁয়াজ ভেজে জাস্ট কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে চলে এসেছিলাম পুজো করার জন্য। তো পুজো করতে বেশ খানিকক্ষণ সময় লাগে, কেননা লোকনাথ বাবার পুজো বলে কথা, আজকে তো তার বার্থডে, তাকে একটু সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তাকে যা যা খাবার নিয়ে এসেছি বাবার জন্য সেটা সাজিয়ে দিতে হবে। তো মোটামুটি আমি বসেছিলাম, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমার টাইম লেগে গেছিলো পুজোটা সারতে। তো দেখুন আমি এখানে ঠাকুরের ফুল জড়ো করছিলাম, গোছাচ্ছিলাম। কি বলুন তো, ফুলটা আমাদের হয়তো খুব একটা কিনতে হয় না, কেননা আমাদের বাগানে গাছ আছে, গাছে যেটুকু ফুল ফোটে সেই ফুল দিয়ে আমি পুজো করার চেষ্টা করি। আর একটা মালায় দেখুন, ছোট্ট একটা মালা কিনে নিয়ে এসেছিলাম, আমের তিল, লিচু, মিছরি, যা যা বাবার ফেভারিট সেগুলো দিয়েই খুব সুন্দর করে আমার যেরকম পেরেছি সেরকমভাবেই সাজিয়ে বাবাকে একটু সেবা দেওয়ার চেষ্টা করেছি আজকে। তো এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আজকে আর কথা বাড়ালাম না, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। চলুন আজকে তাহলে যাওয়া যাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.